সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই চাঞ্চল্যকর একটি ঘটনা নিয়ে, যে ঘটনাটি ইদানিং বাংলাদেশে খুবই ভয়ানক আতঙ্ক সৃষ্টি করেছে, যার নাম হচ্ছে রাসেলস ভাইপার। সেই রাসেলস ভাইপারের কামড়ে এক ভয়াবহ পরিণাম আজ আপনাদের দেখাতে চলেছি। তো সাথে রয়েছে আমি এক হতভাগা রিপোর্টার এবং আমার ক্যামেরাম্যান সুইটি। তো আসুন কথা না বাড়িয়ে যাওয়া যায় আসল ঘটনায়। শুধু দর্শক, এই সেই রাসেলস ভাইপারের ওঝা, যিনি তার সাপুড়ে কেরামতি দেখাতে গিয়ে আজ মৃত্যুর কোলে ঢলে পড়লেন, প্রাণ কেড়ে নিল রাসেলস ভাইপার। তো আমরা দেখব তার সেই রাসেলস ভাইপারের কাটা অংশ। ক্যামেরাম্যান সুইটি, আমরা ফোকাস নেই। এই হচ্ছে সেই রাসেলস ভাইপারের কামড়ের দাগ, যেখানে দুইটি দাঁতের দাগ উঠেছে এবং কিছুটা অংশ ফোলা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কিছুটা অংশ ফোলা এবং লাল লাল হয়ে আসছে এবং বিষটা সোজা উপরের দিকে উঠে গেছে। এই যে রগগুলো সোজা নীল হয়ে গেছে। শুধু দর্শক মণ্ডলী, এই হচ্ছে সেই কাকা যার বাড়িতে আজকের এই চাঞ্চল্যকর ঘটনা, রাসেলস ভাইপারের কামড়ে প্রাণ হারালো ওঝা। তো কাকার কাছ থেকে জেনে নেব আসলের মূল ঘটনাটি কি। তো কাকা, আজকে যে এই যে রাসেলস ভাইপারের কামড়ে ওঝা যে প্রাণ হারালো, এর মূল ঘটনাটা কি?
ধন্যবাদ সাংবাদিক ভাইদের। আমার দুটো গরু আছে, তো গরুর খাবার দেওয়ার জন্য আমি খড় টানছিলাম। তো খড়ের সাইডে এই যে এখানে কিছু ময়লা, তো এখানে দেখলাম নাড়াচাড়া করতেছে। তো একটু খেয়াল করে দেখলাম যে ওখানে একটা সাপ।
মানে আপনি যে এই যে নাড়াচাড়া করতেছেন, সাইডেই সাপ ছিল?
হ্যাঁ, সাপ। তখন আমি ঘরে গিয়ে, আমার কাছে নাম্বার ছিল আব্দুল আলী গাড়লির, তো ওনাকে মোবাইল করলাম। তো উনি খবর পাওয়ার সাথে সাথে আসলো। আসার পরে বললাম, আপনি কি এই সাপ ধরতে পারবেন? তখন উনি দেখার পরে বলল যে হ্যাঁ, অবশ্যই আমি এই সাপ ধরতে পারবো। তখন বললাম যে আচ্ছা ধরো। তাই উনি যখন সাপ ধরার জন্য উদ্যত হলো, তখন সাপ ওই পথে ঘুরে যাইয়া ওনার পিছনে দাপনায় কামড় দিল।
উনি আর খেয়াল করেন
না, উনি কামড় দিল, কামড় দেওয়ার সাথে সাথে উনি দুর্বল হয়ে পড়লো। তখন আমি ওনাকে একটা তাগার ব্যবস্থা করলাম।
এই দাঁত নয়।
হ্যাঁ, দাপনা তাগার ব্যবস্থা দিয়ে তখন শোয়ানোর ব্যবস্থা করলাম। তখন বললাম যে কোনো ওঝাবদ্ধ আনবো কি? তখন উনি বললো যে না, কোনো ওঝাবদ্ধ লাগবে না, তো আমার কাছে গাছরা আছে,
হ্যাঁ, ওঝাদের কাছে তো স্বাভাবিকভাবে গাছরা থাকেই।
গাছরা থাকে।
হ্যাঁ
তখন বললো যে আমার কাছে গাছরা আছে, কোনো সমস্যা নাই। তখন তাগা দেওয়ার পরে ওনাকে শোয়ানোর ব্যবস্থা করলাম। তখন দেখলাম উনি আস্তে আস্তে দুর্বল হয়ে গেল।
হ্যাঁ, বিষের রিয়াকশন করতেছে
তখন হ্যাঁ, কিছু সময় পরে হাত ধরলাম, দেখলাম কোনো হুঁশ নাই। তখন মুখ দিয়ে গুগলা বেরোলো। তখন দেখলাম যে উনি আর নাই, উনি পরে পরে চলে গেছেন।
ইহজগতে নাই। তো কাকা, আপনি তো যখন কাজ করছেন তখন তো সাপটাকে আপনি দেখছেন, তাই না? তো আসলে সাপটার রং বা দেখতে কেমন ছিল?
আসলে সাপটা অনেকটা অজগর বা গোলবেহারি সাপের মতো ছোপ ছোপ গোলাকার। আবার আমাদের ঘরে সাধারণত ঘর্মনিয়ম সাপ, ঘর্মনি সাপ যেটাকে আমরা দেশি ভাষায় ঘর্মনি সাপ বলি, এর অন্যান্য নামও থাকতে পারে, তবে ঘর্মনি সাপটাও যেমন ছাপা ছাপা ওরকমই, কিন্তু সাপটা আকার একটু বড় এবং হালকা মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর্মনিশাপও অনেকে বলে। হ্যাঁ হ্যাঁ, মোটা।
হ্যাঁ, এই ধরনের আর কি। এটা 2 থেকে 3 ফুট লম্বা হতে পারে।
সম্মানিত দর্শক, বর্তমান আমাদের দেশে যে আতঙ্কটি আসছে সে আতঙ্কের নাম হচ্ছে রাসেলস ভাইপার। আপনাদের যদি কোনো ব্যক্তিকে রাসেলস ভাইপার সাপে কাটে তো রোগীকে বেশি নড়াচড়া না করে সরাসরি 1 থেকে 1.5 ঘন্টার ভিতর আপনার নিকটস্থ কোনো সরকারি হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং যতটা দ্রুত সম্ভব আপনারা স্নেক রেস্কিউ টিমকে খবর দিবেন, যাতে তারা এসে এই সাপটিকে দ্রুত তারা বন্দি করে এই এলাকা মুক্ত করতে পারে। এই সাপটির আরও একটি বৈশিষ্ট্য আছে যে এই সাপটি কোনো ব্যক্তিকে আক্রমণ করার পূর্বে খুবই জোরে আওয়াজ করে, যেমন প্রেশার কুকারে একটা আওয়াজ হয় করে, কোনো ব্যক্তিকে আক্রমণ করার পূর্বে এমনটাই শব্দ করে এই সাপটি। আসলে এই সাপটি এতটাই বিপজ্জনক যে এই সাপটি 1 সেকেন্ডের 16 ভাগের 1 ভাগে তার সম্পন্ন কাজ সম্পূর্ণ করতে পারে। এই সাপটি যদি কোনো ব্যক্তিকে আক্রমণ করে বা দংশন করে তো রোগীর এই যে সাপটির যে বিষ সরাসরি রোগীর ফুসফুসে পৌঁছে যায় এবং ফুসফুসে থেকে আরও অন্যান্য অংশে পৌঁছে যায়, যার কারণে রোগী মৃত্যুর কোলে ঢলে পড়তে বাধ্য হয়। তো দর্শক, আতঙ্ক নয়, সতর্ক থাকবেন। বিশেষ করে আমি কৃষক ভাইদের বলবো যে আপনারা মাঠে ঘাটে কাজ করেন, সতর্কতার সহিত কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। দাদা ওঠেন তো, আমাদের এই ভিডিওটা মূলত কিসের জন্য সেটা দর্শকরা একটু বলে দেন।
তো দর্শক, ভিডিওটা সম্পূর্ণ সচেতনতামূলক ভিডিও। তো ভিডিওটা সম্পর্কে আপনারা জানবেন এবং সবার মাঝে শেয়ার করে সবাইকে যে রাসেলস ভাইপার যে আতঙ্কের নাম, এই জিনিসটা করণীয় কি, রাসেলস ভাইপার সাপে কাটলে পরে করণীয় কি, এটা সবাইকে জানিয়ে দেবেন আপনারা।